আগে তুই আমার টাকা দে, টাকা দে। কিসের টাকা ভাই? ভাই মারেন না ভাই, ভাই মারেন না। হ্যালো সুমন, তুমি যাতা স্টেডিয়ামে চলে। আমি সুমন। ভাই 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 ভাই, আমার আব্বা হাসপাতালে ভর্তি, অনেক অসুখ, আবার চিকিৎসা করার জন্য কিছু টাকা লাগবে, আপনি কি দিতে পারবেন? হ্যাঁ আমি দিতে পারবো। আপনার বাবার নাম কি? আমার বাবার নাম খাজা বাবা। আপনার নাম কি? আমার নাম সুমন। ভাই নিয়ে যান, আপনার বাবার চিকিৎসা করেন। ভাই আপনি আমার মিলা উপকার করলেন ভাই, এই ঋণ কিভাবে শোধ করবো আমি ভাই? বেটা শালা সিটার সুমন মেলা দিন টাকা লিছে, দুই এক সপ্তাহ হয়ে গেল, আর দেই তো দূরে কোথায় পাইনি। ওই যে দেখা যায় সিটার সুমন, আগে লাঠি নি, আগে আগে লাঠি। তুই আমার টাকা দে, টাকা দে। কিসের টাকা ভাই? ভাই মারেন না ভাই, ভাই মারেন না, মারেন না ভাই, মারেন না ভাই, আমি আপনাকে সব খুলে বলছি ভাই, আমি আপনার থেকে আমি কিসের টাকা আপনার থেকে আমি কিসের টাকা নিছি? আপনার আমাকে নিলেন কোন নিছি ভাই? আপনার নাম সুমন না? না ভাই। তাহলে সুমন কার নাম? আও সুমন, সুমন তো আমার ছোট ভাই। আপনার তাহলে ভাগ্য ভাই আমাকে মেলা টাকা ধার নিছে, যা আপনার আব্বা বলে অসুস্থ হয়েছিল তার লাগি টাকা নিছে। হ্যাঁ ঠিক আছে। উম
আরে আমার ফোন কেনার দরকার, কিন্তু আমি তো ফোন সম্পর্কে কিছুই জানি না। এমন কোন কে মানুষ আছে যে ফোন কিনবো?
ভাই ভাই আপনি এখানে বসে কি ভাবছেন?
আরে আমি তো ফোন কেনার কথা ভাবছিলাম, কিন্তু আমি তো ফোন সম্পর্কে কিছুই জানি না।
ও আমি তো ফোন সম্পর্কে একটু ভালো, আমার একটু কি আছে, আমার কাছে টাকা দিয়ে দেন, আমার আমি কিছু কিছুদিনের পর পরেই তোমার ফোনটা লাগবে।
হুম, আচ্ছা, হুম, ষোলোশো টাকা, ষোলো হাজার টাকা আছে। আচ্ছা ভালো দেখে আসবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই আমি তাহলে আসি।
এক মাস খানেক হয়ে গেল, তাও তো আমার ফোনে দেখা নাই। দেখি ওকে পেলে কাম আছে। আরে ওই তো বসে আছে। আরে আমার ফোন কই? হ্যাঁ, আমার ফোন কই?
ভাই ভাই আমাকে মারেন না ভাই, ভাই ভাই আমার মারেন না, মারেন না, আমার কত টাকা শোনেন ভাই, আপনি কাকে খুঁজছেন?
হ্যাঁ, সুমনকে।
ও সুমন তো আমার ছোট ভাই।
তাই নাকি? তাহলে ও আমার ফোন টাকা নিয়েছিল ফোন কিনে দেওয়ার জন্য, কই ও?
ও তো বাড়িতে রয়েছে। বন্ধু, আমার তো তো শীতের সময় টাকা নিয়েছে, আজ পাঁচ মাস হয়ে গেল টাকা দিচ্ছে না।
হ্যাঁ, ওই আমারও তো একই অবস্থা, আমার থেকে ফোন কেনার জন্য টাকা নিয়েছিল, এখনো তো দেয় না।
চল চলো এবার বুদ্ধি করে ওকে এখানে আনি ফোন দিয়ে।
আচ্ছা চলো। আচ্ছা, প্রথমে দুটাকে ফোন দে। না, প্রথমে সুমনকে ফোন দে।
হ্যালো সুমন, তুই জাতা স্টেডিয়ামে চলে আয় তো, জাতা স্টেডিয়ামে মাংনা জুয়া খেলা হচ্ছে তো, টপ করে চলে আয়। হ্যালো সোয়াদ, তুমি জাতা স্টেডিয়ামে চলে আসো, লেগে মাংনা মাংনা জুয়া খেলা হচ্ছে তো, আমার ভাই জুয়া খেলতেছে, টপ করে চলে আসো। কি রে, তুই এখানে কেন? আমাকে এখানে একজন ফোন করে ডাকলো, এখানে বললে জুয়া খেলা হবে, এক লাখ টাকা মাংনা দেওয়া হবে। কিছু একটা কারণ আছে। এ তোদের মধ্যে সুমন কোনটা?
যদি বলি আমিই সুমন, তাহলে আমার পিঠে বাঁশ পড়বে।
বলি আমি সুমন। আমি যদি আমার ছোট ভাইকে বাঁচাতে চাই আমার পিঠে তাহলে বাস। আমি সুমন। এদের মধ্যে কে সুমন বোঝা যাচ্ছে না। সোয়াদ তো জানে না ওকে আমি কত টাকা ধার দিয়েছি। বলতো আমি তোকে কত টাকা ধার দিয়েছি? চোদ্দ হাজার। ওকে মার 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 না ভাই না ভাই আমাকে মার না ভাই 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 মার না ভাই মার না ভাই ভাই মার না ভাই মার না ভাই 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 ভাই।